চালতার ভর্তা বানাবে আজকে আমরা, অনেক মজা হবে।
খাওয়া যা রে।
মা কত তুমি দাও দাও
তোমার লাই কষ্ট করে যে চালতার আচার বানাইতেছি।
আসো আসো, তোমার মার কাছে দাও।
লেবু পাতা নিয়ে এসো। চালতার ভর্তা কেউ কখনো খাইছেন? লেবু পাতা দিয়ে চালতার ভর্তা বানাইছি আজকে। লেবু পাতা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর চিনি দিয়েছি সাথে, উফ মজা হবে আজকে। ঝাল দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি। খাওয়া যা রে,
হ্যাঁ হ্যাঁ,
খাও।
বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে।
চিনি সারা ধরো, চিনি আলা ধরো। ওই ওই হাত, ওই হাত, ওই হাত, ওই হাত, ওই হাত নাও।
কয়টা চালতা বানাইছো?
একটাই।
মুখে দাও, মুখে দাও। হ্যাঁ।
তো এখানে আসার জন্য শুধু চিনি দিয়ে দিছে আর একটু লবণ দিয়ে দিছে। অনেক অনেক মজা লাগছিল খেতে। ও যেহেতু ঝাল খেতে পারবে না, আর আমরা ঝাল দিয়ে খেয়েছি। তো আপনারাও কিন্তু চালতার দিন থাকতে থাকতে এইভাবে বানিয়ে খেতে পারেন। শীতের দিনে রোদের মধ্যে দুপুরবেলা কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।